আবারও লাইভে ফিরে আসলাম। লাইভে 5 মিনিট হতে না হতেই কারেন্ট অফ হয়ে গিয়েছিল, তাই লাইভটা করতে পারিনি। আবারও ফিরে আসছি লাইভে। দ্রুত লেখো। এই 34 বানান কি? 35 বানান কি?
হ্যাঁ,
35 বানান কি?
35 বানান।
হুম।
দেখে এটা না, একটা।
লেখ, আমি কিন্তু ধরবো বানান। হ্যাঁ, ধরবো, অবশ্যই ধরবো।
কেন?
ধরলে কি?
তুমি আবার তুমি জানো আমি দেখছি।
হুম। হ্যাঁ, সত্যি 35, 35 বানান কি?
35 বানান।
বানান বলতো, বল, বানান বল। 35 বানান কি?
কি বানান?
35। বাচ্চা কাচ্চা পড়ানো এত ধৈর্যের বিষয়, আমার খুবই কষ্ট লাগছে। এরা এই বানানগুলো কতবার করে পড়াইছি, তারপরও মনে নেই। দ্রুত লেখ। এই তালিকা আবার না দেখে লিখবি, আমার চোখের সামনে না দেখে লিখবি। একটা বর্ণ, একটা অক্ষর কিচ্ছু দেখা যাবে না। দ্রুত লেখ। আর অত কাছাকাছি গায়ে গায়ে লেগে যাচ্ছে কেন? ফাঁকা করে লেখ। মেয়ে, তুই না দেখে লেখ তো, তুই না দেখে লিখে পারবি, লেখ, না দেখে লেখ। আর অন্তস্থ কেমন হয়? পেলা হয় না?
করে দিয়েছে।
35 লেখ এবার। তয়রা ফেলা রশ্মি তালবসা, তয়রা ফেলা রশ্মি তালবসা, 30, 35।
তারপর 36 বানান কি? 36, 36 বানান কি?
আমি আজই লিখবো না।
দেখি কত দূর লেখা হয়েছে তোর। খাতা নিয়ে আয়, খাতা নিয়ে আয়, খাতা নিয়ে আয়, দেখি খাতা নিয়ে আয় আমার কাছে। 50 45 পর্যন্ত হয়েছে আমার কাছে শোন, আমার কাছে শোন। যা লিখা, না দেখে লিখা যা। আমি জানি নাকি? আমি জানি। হ্যাঁ।
আম্মু হবে হয়েছে কি না দেখো তো।
হুম, হচ্ছে হচ্ছে, লেখ হচ্ছে, ওইভাবে লিখেছে হচ্ছে, তুই তো পারিস। কি দেখিস?
দেখি না, আম্মু দেখছে না, সেদিকে দেখি। আম্মু দেখো সব টয়লেট খোলা দিতেছে।
হুম, পঁয়তাল লয় লয় রসি তাল বিষয় লয়। আমি তোদের কিন্তু বাড়াবো কিন্তু তোর
এটা লিখলাম কেন আমি? যে লয় লয় যাচ্ছে হবে তো।
এ তোরা এদিকে তো আমার কাছে তোদের হচ্ছে না, কারণ হচ্ছে না এদিকে।
আমার বইতে দাও দিন আমার।